আঁকি সোনা কেমন হয়েছে?
দারুণ।
বাড়িতে ফুচকা বানানোর টেস্টটাই আলাদা। তো কিভাবে আমরা এই ফুচকাটা বানিয়েছি তোমাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করব। প্রথমেই আটাটাকে শুধুমাত্র জলের সাহায্যে ভালো করে টাইট করে মাখিয়ে নেব। মাখানো হয়ে যাওয়ার পর আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপর আমরা ছোট ছোট করে নেচি কেটে নেব। তারপর আমরা একটা বেলেন চাকিতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে মোটা করে বেলে নেব। বেলা হয়ে যাওয়ার পর যে কোনো বোতলের ঢাকা বা ছিপির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে যাওয়ার পর ওই নেচিগুলো একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। তারপর আমরা ছোট ছোট করে ওই নেচিগুলোকে আমরা ছোট ছোট করে বেলে নিতে হবে। তারপর গ্যাসের লো ফ্লেমে ফুচকাগুলো যতক্ষণ না একটু গোল্ডেন কালারের হচ্ছে ততক্ষণ ভালো করে ফুচকাগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়া ভাজা ফুচকাগুলোকে আমরা কিছুটা সময় রোদ্দুরে দেব। রোদ্দুরে দেওয়ার কারণে ফুচকাগুলো একটু মচমচে ভাব আসবে। এবার আমরা ফুচকার আলুটাকে রেডি করে নেব। যে যার পরিমাণ অনুযায়ী আলু সিদ্ধ নিয়ে নেবে। আলুটা সিদ্ধটাকে ভালো করে মাখিয়ে নেবে। মাখানো হয়ে যাওয়ার পর তাতে ধনে জিরের গুঁড়ো দেবে, তারপর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেওয়া দেবে, তারপর বিট লবণ, নুন, যে যার স্বাদ অনুসারে পরিমাণ অনুসারে জিনিসগুলো দিয়ে দেবে। এরপর আমরা শসা কুচি, মানে শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো আমরা অ্যাড করব। তারপর আমরা কিছুটা পরিমাণে সিদ্ধ করা মটর, তারপর কাঁচা ছোলা এবং ঝুরি ভাজা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার তোমরা যদি আরও কিছু অ্যাড করতে চাও তোমরা করতে পারো, এতে টেস্টটা আরও বাড়বে। ভালো করে মাখিয়ে হয়ে যাওয়ার পর আমি কিছুটা পরিমাণে গার্নিশিং করার জন্য আমি এতে ছোলা কুচি, ধনে পাতা কুচোনো, মটর কুচোনো, পেঁয়াজ কুচোনো, যা যা মানে মাখিয়েছি সেইগুলো ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। আর সবথেকে লাস্ট আমি একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো সুন্দর একটু দেখানোর জন্য, মানে দেখতে তো ভালো রাখতে হবে। এরপর আমরা জলটাকে রেডি করে নেব। একটা পাত্রে পরিমাণ অনুযায়ী তেঁতুল গোলা জল নিয়ে তাতে আমরা ধনে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মানে সেই শুকনো লঙ্কা গুঁড়ো করাটা, জলজিরা, জলজিরা তো তোমরা সবাই চেনো, জলজিরা জলজিরা এক প্যাকেট, আর বিট লবণ, নুন আর লেবু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটা যে যতটা করবে সেই সেই অনুযায়ী পরিমাণ বাড়াতে হবে। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে অল্প পরিমাণে কিছুটা ঝুরি ভাজা ছড়িয়ে দেবো। দেওয়া হয়ে যাওয়ার পর আমি লেবুকে গোল গোল করে কেটে রাখা লেবুকে আমি ওপর থেকে দিয়ে দেবো। আমার ভাগ্য যেমন, লেবুগুলোর অবস্থাও ঠিক তেমনই হয়ে গেল। কী ভাগ্য আমার! ধুর।
तेरे बस की।
এরপর কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা কুচি ও ধনেপাতা কুচি অ্যাড করে সবগুলোকেও একসাথে ভালো করে মিক্সড করে নেব। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, তোমাদেরও আসছে কি?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এভাবে ফুচকা একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি বাইরের ফুচকা আর খাবে না। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমাকে ফলো করো। সবাইকে জানাই শুভ শারদিয়া।